চোখের ওই পলকে তুমি হতে পারলাস চিরতরে বন্ধ হবে তোমারই ওই হবে এলাম নাম মসজিদের মাইকে হবে এলাম নাম মসজিদের মাইকে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দু বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে তোমার বয়ে তাক তো মানুষ ছিল বাহাদুরি বাবনি হাওয়ায়ুরা তুমি যে রঙিন গুরি তোমার বয়ে তাক তো মানুষ ছিল বাহাদুরি বাবনি হাওয়ায়ুরা ঘুরি সুতো টান দিলে মালিক সুতোই টান দিলে মালিক পারবে না তাকিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি গাড়ি মিলবে কটোরি টাকা হারো বিলাসিতাই কেটেছে জনম কত হংকার বাড়ি গাড়ি মিল্পে কে টাকা টাকার পাহার বিলাসী তাই কেটেছে জনম কত হামি কাপড়ে হবে দামি কাপড় চেরে হবে সাদা কাপন পরিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে যাদের সাথে চলতে তুমি তাকতে দিবা নিশি জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী তাদের সাথে চলতে তুমি তাতে দিবা নিশি জানা যায় শরীর হবে তোমার প্রতি স্বজনেরা নিয়ে যাবে স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে বাড়ি ওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি ওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে চোখের পলকে তুমি হতে পারলাস চির বন্ধ হবে তোমার ওই হবে এলাম তোমার ওই নাম মসজিদের মাইকে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে